বিবাহিত মহিলারা SIR ফর্ম কীভাবে ফিল আপ করবেন? দু হাজার দুই সালে আপনার স্বামীর নাম আছে কিন্তু আপনার নাম নাই SIR লিস্টে, সঙ্গে কি কি নথি দিতে হবে? তো আমি Subrata, welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব SIR সম্বন্ধে, যেসব বিবাহিত মহিলারা আপনাদের যে SIR ফর্ম কী করে ফিল আপ করবেন, সঙ্গে কী কী নথি দিতে হবে। এমনও দেখা গেলো কিছু কিছু বিবাহিত মহিলা আছে যাদের দু হাজার দুই সালে আগে বিয়ে হয়েছে কিন্তু দু হাজার দুই সালে তার SIR লিস্টে নাম নেই, তার স্বামীর নাম আছে, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন? যারা দু হাজার দুই সালের পরে যারা জন্মেছে বা ভোটের ছবি হয়েছে, তাদের বিয়ে হয়েছে, এক এক সংসদ থেকে অন্য সংসদে বিয়ে হয়েছে, ভোটার ট্রান্সফার হয়েছে, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সঙ্গে কী কী নথি লাগবে, তো সেই সব বিষয়ে আমি আলোচনা করব। তা আমার সাথে অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না ফর্ম ফিল আপ করতে। আপনাদের ফর্ম ফিল আপ করার জন্য কারো কাছে যেতে হবে না, নিজেরা নিজেরাই ঘরে বসে নিজেদের ফর্মটা আপনি ফিল আপ করতে পারবেন। তা আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে পুরোটা বোঝানোর চেষ্টা করব।
তা দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি যে এনুমারেশন ফর্মে অ্যানেক্সে থ্রি ফর্ম, সেই ফর্মটা কিন্তু আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তা কোন মহিলারা কীভাবে এই ফর্মটা ফিল আপ করবেন সেটা এখন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। বিবাহিত মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, যারা অবিবাহিত আছে তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, যাদের দু হাজার দুই সালে SIR লিস্টে নাম নেই তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, তা পুরো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্ম ফিল আপ পদ্ধতিটা দেখাবো। আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা একটু সময় দিয়ে দেখুন। তো প্রথমে যে ফার্স্ট ঘরটা দেখতে পাচ্ছেন ইলেকট্রলস নেম এপিক অ্যাড্রেস, তো এটা আপনাদের ফর্মে প্রিন্টেড থাকবে। পরের যে ঘরটা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, এখানেও কিন্তু আপনাদের যে ভোটার ছবি এই যে পার্ট নাম্বার, অংশ নাম্বার বা এপিক নাম্বার, এটা এখানেও কিন্তু থাকবে। আর কিউআর কোডটার মধ্যে আপনি স্ক্যান করলে দেখতে পাবেন আপনার যে বর্তমান ভোটের ছবিটা আছে সেইটার যে অ্যাড্রেস বা আপনার যে ছবি সেটা কিন্তু এই কিউআর কোডের মধ্যে স্ক্যান করা আছে। এরপর দেখতে পাচ্ছেন ওল্ড ফটো, বর্তমান যে আপনার কাছে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডে যে ছবিটা আপনার বর্তমান আছে সেইটি কিন্তু এখানে প্রিন্টেড থাকবে। এরপরে যে ঘরটা দেখতে পাচ্ছেন পাস্ট কারেন্ট ফটো, এখানে আপনাদেরকে একটা নতুন ফটো ও তুলে এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে কিন্তু সাটাতে হবে। তো এরপরে নিচে যে নিচে চলে আসলাম, নিচে চলে এসে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো এই ঘরটায় বিবাহিত হোক অবিবাহিত হোক বা দু হাজার দুই সালে SIR লিস্টে আপনার নাম না থাকুক, সবার জন্য কিন্তু এই ঘরটা প্রযোজ্য। আপনার যে ডেট অফ বার্থটা আছে, আপনার যে সঠিক ডেট অফ বার্থ সেটাই কিন্তু এখানে বসাবেন। এরপরে আধার নম্বর, তো আপনাদের যে বারো বারো ডিজিট আধার নম্বর আছে সেই বারো বারো নম্বরের আধার আর সংখ্যাটা এখানে আপনি কিন্তু বসাবেন। এরপর দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, তো মোবাইল নম্বর আপনার যেটা পার্মানেন্ট মোবাইল নম্বর সেটাই কিন্তু বসাবেন, অন্য কারো মোবাইল নম্বর কিন্তু এখানে বসাবেন না, কেননা এই মোবাইল নম্বরটা আপনার ভোটার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন father name, guardian guardian name, তো এখানে যারা অবিবাহিত মহিলা তারাও কিন্তু নিজের বাবার নাম লিখবেন এবং যারা বিবাহিত মহিলা তারাও কিন্তু এখানে নিজের বাবার নামই লিখবেন ফাদার বা গার্জেন্স নেম গার্জেন্স নেমের জায়গায়। আর নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন father's name, guardian's name, EPIC number, তো আপনার যে বাবা বা আপনার যে গার্জেন নামের কথা বললাম উপরে ঘরটায়, তার এপিক নম্বরটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন মাদার নাম, তো যে মহিলারা বিবাহিত হোক বা অবিবাহিত হোক তার নিজের মায়ের নামটা কিন্তু এই ঘরে বসাবেন। এরপর দেখতে পাচ্ছেন মাদার এপিক নম্বর, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে বসাবেন। তো নিজের মায়ের যে ভোটার কার্ডে যে আপনার এপিক নম্বরটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্পাউস নেম, মোস্ট ইম্পর্টেন্ট একটা ঘর বা টপিক। এই জায়গাটা কিন্তু অনেক মানুষ কনফিউজ কী লিখব। যারা অবিবাহিত মহিলা, যাদের বিয়ে হয়নি, তারা এই স্পাউস স্পাউসের যে জায়গাটা নেমটা আছে এখানে কিন্তু নিজের বাবার নামটাই লিখবেন। যেসব মহিলার বিয়ে হয়নি, অবিবাহিত মহিলা, তারা কিন্তু এখানে নিজের বাবার নামটা লিখবেন এবং যে আধার যে ভোটার কার্ডের এপিক নম্বরটা আছে সেই এপিক নম্বরটা কিন্তু নিচের ঘরটা আপনি লিখে দেবেন। আর যারা বিবাহিত মহিলা হয়েছে তারা কি লিখবেন, তারা এখানে নিজের স্বামীর নামটা লিখবেন। যারা বিবাহিত মহিলা আছেন তারা স্পাউসের যে নেমের জায়গাটা আছে এখানে তার স্বামীর নামটা লিখবেন, মৃত হোক বা জীবিত হোক আপনারা এখানে স্বামীর নামটা স্বামীর নামটা লিখে দিবেন। যদি মৃত হয় তাহলে অবশ্যই নামের আগে লেটটা লিখে দেবেন, এলইটি লেট, লেটটা কিন্তু লিখে দিবেন। এরপরে নিচে চলে আসি। নিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন, নিচে আসার পরে details of the elector in the electoral roll of the last S I R. তো যেসব মহিলাদের আপনার SIR দু হাজার দুই সালে SIR লিস্টের নাম ছিল তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের দু হাজার দুই সালের SIR লিস্টের নাম নেই বা যেসব অবিবাহিত মহিলা মহিলারা যাদের দু হাজার দুই সালের লিস্টের নাম নেই, কিংবা যেসব মহিলারা আপনার এক কেন্দ্রে ভোট ছিল, বিবাহ বিয়ের কারণে অন্য কেন্দ্রে আপনার নামটা ট্রান্সফার হয়ে গেছে, তো সেই সব মহিলারা কিন্তু আপনাদের ডান দিকের ঘরটা কিন্তু আপনাদের ফিল আপ করা লাগবে না। আপনারা চলে আসবেন বাঁ দিকে যে ঘরটি আছে এই ঘরটি চলে আসবেন, আপনাদের জন্য এই ঘরটা প্রযোজ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন নেমের ঘরে তা আপনার যে বাবা বা মার যে ভোটার তালিকাটা আছে, ভোটার তালিকায় যে দু হাজার দুই সালে যে SIR লিস্টটা আছে সেই লিস্টটা কিন্তু লিস্টে যে নামটি আছে সেই নামটি কিন্তু এখানে বসাতে হবে, সেটা বিবাহিত হোক বা অবিবাহিত মহিলা হোক। আমি কিন্তু যে ভিডিওটা বানাচ্ছি প্রপার বিবাহিত অবিবাহিত যাদের দু হাজার দুই সালে SIR লিস্টে নাম নেই তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। একটু মনোযোগ ধ্যান মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখুন। তো নেম এখানে কিন্তু দু হাজার দুই সালে যেসব মহিলার আর বাবার বা মার লিস্টে নাম ছিল এই নেমের জায়গায় সেই নেমটা কিন্তু লিখতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন এপিক নম্বর, আপনার বাবা আপনার বাবা বা মার যার নামটা আপনি কিন্তু এখানে লিখবেন তার এপিক নম্বরটা এখানে বসিয়ে দেবেন। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই হাজার দু হাজার দুই সালে যে SIR লিস্ট আছে কিন্তু অনেকের এপিক নাম্বার সেই সময় কিন্তু জেনারেট হয়েছিল না বা হয়েছিল না, ম্যাক্সিমাম হয়েছিল, কিছু কিছু কিন্তু এপিক নাম্বার কিন্তু সেই সময় ছিল না। তো যদি থাকে লিখবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। এরপর দেখতে পাচ্ছেন রিলেটিভস নেম, তো আপনার যার নামটা লিখবেন নেমের জায়গায়, তো রিলেটিভ নেম তার পিতার নামটা এখানে লিখবেন। ধরুন আপনার এখানে বাবার নাম লিখলেন, বাবার নাম লেখার পর আপনার যে দাদুর নাম আছে সেই দাদুর নামটা কিন্তু আপনি রিলেটিভ ঘরে লিখে দেবেন। এরপরে যে অপশানটি আসছে রিলেশনশিপ, তো রিলেশনশিপ রিলেশনশিপসের জায়গায় কী লিখবেন, আপনার যে সম্পর্ক মা বা বাবা যাই হোক, পিতা পুত্র বা নাতি নাতনি যে সম্পর্কটা আসবে সেই সম্পর্কটা আপনি লিখে দেবেন। যদি আপনার আর দাদু হয় তাহলে অবশ্যই নাতনি বা নাতনি লিখবেন, আর যদি আপনার বাবা হয় তো অবশ্যই আপনি মেয়ে বা কন্যা লিখবেন রিলেশনশিপে। এরপরে আসে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট যে যার জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন বা আপনারা ফর্ম ফিল আপ করছেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন স্টেট, স্টেট সবার জন্য এক, ওয়েস্ট বেঙ্গল। এরপর দেখছেন এসি নাম্বার, যে বিধানসভার আপনার নাম আছে, আপনি কোন বিধানসভার অন্তর্গত বসবাস করছেন সেই বিধানসভার আপনার কিন্তু এই জায়গাটায় নাম বসাতে হবে। এরপর দেখছেন এসি নাম্বার মানে বিধানসভার নাম্বারটা, যেহেতু আমরা মুর্শিদাবাদ হরিহরপাড়া জেলায় আমরা বাস করি, তো আমাদের যেটা সিক্সটি টু আমাদের বিধানসভা নাম্বার, আমরা সিক্সটি টুটা কিন্তু এখানে লিখলাম, কিন্তু যে যার বিধানসভার নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। এবার আর একটা বিষয় যেটা আমি ক্লিয়ার করি, পার্ট নম্বর। এটা অনেকের মনেই প্রশ্ন যে পার্ট নম্বরটা কোথায় পাবো, পার্ট নম্বরটা কী, তো এই বিষয়ে আমি একটু আলোচনা করি। আপনার দু হাজার দুই সালে যে SIR লিস্টটা আপনি বের করে এই যে বক্সটা আপনি ফিল আপ করছেন, তো উপরের দিকে একটু লক্ষ্য করলে পাবেন সেখানে কিন্তু পার্ট নম্বর লেখা থাকবে না, ওখানে বাংলায় কিন্তু অংশ লেখা থাকবে। তা যে অংশ নাম্বারটা যেটা হবে সেটা কিন্তু পার্ট নম্বর ঘরে আপনাকে লিখতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন? ও আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু আপনার SIR লিস্টে উপরের দিকে দেখবেন ডান দিকে অংশ নম্বর যেটা থাকবে সাতাশ আঠাশ বা যেরকম অংশ নম্বর থাকবে সেটা কিন্তু আপনাদেরকে পার্ট নম্বর ঘরে লিখে দিতে হবে। এবার আমি সিরিয়াল নম্বরটার ব্যাপারে বলি। সিরিয়াল নম্বরটা হচ্ছে, দেখা গেলো একটা বুথে আপনার মোট নশো ভোটার আছে, তো এক থেকে নশো পর্যন্ত সিরিয়াল হবে। দেখা গেলো আপনার বাবার নম্বর এক্সাম্পল হিসাবে উদাহরণস্বরূপ তাহলে দুশো আঠাশে আছে আপনার বাবার নাম বা আপনার মায়ের নাম, তো সেই কিন্তু দুশো আঠাশটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তো মোটামুটি যারা বিবাহিত মহিলা তাদের কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে আশা করি আমি বোঝাতে পেরেছি। এবার যারা অবিবাহিত মহিলা আছেন, যাদের বাবার দু হাজার দুই সালে নাম আছে বা যদি না থাকে তার দাদুর যদি নাম থাকে, ঠিক সেম একই প্রসেসে আপনি বসিয়ে দেবেন, যে যে প্রসেসে বললাম একই প্রসেসে বসিয়ে দেবেন। তাহলে আপনার যে ফর্ম ফিল আপ কোনো রকম কাটাকাটি বা ভুল হবে না, একদম সঠিকভাবে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ হবে। এরপর নিচে চলে আসুন, নিচে চলে এসে দেখতে পাচ্ছেন signature and left thumb impression. তা যে মহিলারা আপনারা সিগনেচার করতে পারেন অবশ্যই সই করবেন, সেটা বাংলাতে হোক বা ইংলিশে হোক। আর যারা সই করতে পারবেন না তারা বুড়ো আঙুলের বা আঙুলের আপনারা টিপছাপ দিবেন।
এরপর দেখতে পাচ্ছেন একটু নিচে বিএলও সিগনেচার, আপনাদের যে বিএলওরা আছে এর উপরে একটা সিগনেচার করবে এবং সিগনেচার করে এই ফর্মটা নিয়ে নেবে। আর একটা যেটা বিষয়, এই ফর্মটা কিন্তু দুটো থাকবে, একটা বিএলওরা আপনাদের সিগনেচার করে নিয়ে যাবে আর একটা বিএলওরা কিন্তু সিগনেচার করে আপনাকে দিয়ে যাবে। তো এই হলো যে বিবাহিত বা অবিবাহিত মহিলাদের ফর্ম ফিল আপের প্রসেস। সেম একইভাবে আমি যেভাবে ফর্ম ফিল আপের কথা বললাম এভাবে ফর্ম ফিল আপ করুন, আপনাদের ফর্মটা নির্ভুলভাবে এবং সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ হবে।
দর্শক বন্ধু, আপনারা দেখতে পেলেন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, কোন কোন মহিলাদেরকে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে পুরোটাই কিন্তু আমি বুঝিয়ে বললাম। এবং যে আপনাদের ইনুমারেশন ফর্ম আছে বা অ্যানেক্সার থ্রি ফর্ম আছে, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে সেটাও কিন্তু একদম আমি ক্লিয়ার করে দিলাম। এবং কোন কোন মহিলাদের কোন কোন নথি আপনাদেরকে দিতে দিতে হবে সেটাও কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার এবং লাইক করবেন।